আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন।
তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম অজানা এক জায়গায়, অজানা এক উদ্দেশ্যে। দেখা যাক কোথায় যাওয়া যায়। সাথে থাকুন।
তো চলে আসলাম নতুন আরো একটা vlog ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হতে যাচ্ছে, আজকে যাচ্ছিলাম একটা প্রাকৃতিক জায়গার মধ্যে, প্রাকৃতিক পরিবেশে। আপনারা হয়তো জানেন প্রাকৃতিক পরিবেশটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। তো এই জন্য বেরিয়ে পড়লাম অজানা এক জায়গায়, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো আমার কাছে গ্রাম্য পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ একটু বেশি পছন্দের। তো এই জন্য আমরা সবসময় জায়গা খুঁজে বেড়াই যে কোথায় গেলে ভালো হয়, কোথায় প্রাকৃতিক সৌন্দর্যটা একটু বেশি। এবং সেটা খুঁজতে খুঁজতে আজ একটা দেখা মিললো, আজ সেখানে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখাবো জায়গাটা কেমন। এবং আমরা যে রাস্তাতে যাচ্ছিলাম এটাও অনেক সুন্দর রাস্তা, আপনারা উপভোগ করেন। প্রকৃতি কারই না ভালো লাগে, প্রকৃতি সবার কাছেই ভালো লাগে। তো এই জন্য আপনারা দেখতে থাকেন ফুল ভিডিও, ইনশাল্লাহ মজা পাবেন। তো আমরা এখানে যাওয়ার ক্ষেত্রে রাস্তাটা ভুলে গিয়েছিলাম, রাস্তাটা অন্য রাস্তায় চলে এসেছিলাম আমরা।
আতিফ, তোর শ্বশুর বাড়ির রাস্তা যেন এরকমের হয়, সবার কাছে দোয়া সালাম। তোর শ্বশুর বাড়ির রাস্তা যেন এরকমের হয়। তুই আজকে আমার যে রাস্তার মধ্যে নিয়ে আসলি সে মাইনের কথা না। তোর শ্বশুর বাড়ির রাস্তা যেন এরকমের হয়, সবার কাছে দোয়া সালাম। বা সবাই আমিন কও, তাহলে আমিন করলে হয়ে যাবে। দাঁড়াও,
এই আমিন কইবে না।
আমিন কবে?
তো চলে আসলাম অবশেষে আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই জায়গার নাম হলো যশোর বুক ভরা বাওর, যেখানে আর কি চারি সাইডে পানি উঠে গেছে রাস্তার উপর দিয়ে। তো যাই হোক, জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, না আসলে বোঝা যাবে না। আপনারা অবশ্যই আসবেন এখানে।
বন্ধুরা আর কি আমরা হালকা নাস্তা করার জন্য এইগুলো নিয়ে আইছি, নুডলস নিয়ে আইছি অন টাইম হোল।
তো আসার সময় হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, তো সেটা আর কি খাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এটাই ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।